খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল, বিশ্ব জয়ের খেলায় চাই শুধু গোল।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল, প্রতিযোগিতা ডিগবল। সম্মানিত এলাকাবাসী, ফুলবাড়ি প্রথম মিটবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধনী ম্যাচ ফুলবাড়ি বয়টিকর বাজার সংলগ্ন মাঠে আগামীকাল শুক্রবার বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। উক্ত উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কাতার দুবাই ফুটবল টিম শালেশ্বর বিয়ানীবাজার বনাম ফুলবাড়ি সুপারস্টার গোলাপগঞ্জ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়ানুরাগী ঐতিহ্যবাহী তিন নং ফুলবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী জনাব ইসমাইল হোসেন বাবু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব Abdul Hannan, senior control engineer, power network division, Abu Dhabi. উক্ত উদ্বোধনী ম্যাচে আপনারা সুবান্ধবে আমন্ত্রিত। এছাড়াও দর্শকের জন্য রয়েছে মোবাইল ফোন সহ আকর্ষণীয় পুরস্কার।